চারিদিকে পানি আর সড়ক জুড়ে সাজানো পাটকাঠির সারি। এই দৃশ্য দেখতে ভিড় জমাচ্ছেন উৎসুক জনতা। বর্ষা এলেই পাটকাঠির এমন উৎসবমুখর দৃশ্য দেখা যায় বহরপুর ও জামালপুর সড়কের আবাসন এলাকায়। প্রায় ৮ থেকে ১০ কিলোমিটার জুড়ে শুধু পাটকাঠি আর পাটকাঠি, যেন এটি পাটকাঠির একটি ছোট্ট রাজ্যে পরিণত হয়েছে। এছাড়াও পানির বুকে ভাসমান নৌকা, সড়কের দুই ধারে অস্থায়ী দোকান মিলিয়ে এটি জমজমাট হাটে রূপ নিয়েছে। স্থানীয় এলাকাবাসী বলছেন, বর্ষায় পাট শুকানোর জন্য আমরা এখানে এনে রাখি, অন্য কোথাও এত পাটকাঠি শুকানোর জায়গা নেই। শুকানোর জন্য আনা পাটকাঠি শুধু কৃষকের পণ্যের অংশ নয়, এটি হয়ে উঠেছে দর্শনার্থীদের আকর্ষণও।
এখন হচ্ছে বর্ষাকাল, আর বর্ষাকাল চারপাশে পানি, মেঘ, বৃষ্টি, অনেক সুন্দর একটা পরিবেশ। আর এখন যখন পাটের সময়, তো রাস্তার দুই পাশে প্রচুর পাটকাঠি, এটা অনেক সুন্দর, বেশ ভালো লাগে।
রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার বহরপুর থেকে জামালপুর সড়ক এখন যেন পাটকাঠির রাজ্যে পরিণত হয়েছে। মানুষ শুধু পাটকাঠি শুকাতে আসে না, এ দৃশ্য উপভোগ করতে আশেপাশের গ্রাম ও শহর থেকেও ছুটে আসছেন অনেকে।
এই জায়গায় আমার জীবনে আমি এই প্রথম আসলাম, এসে আমার খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। আমার মনে হয় আমি বারবার আসি এই জায়গায়।
আমি ফরিদপুর থেকে আছি। এই বহরপুর এখানে প্রায় 10 কিলোমিটার পাটকাঠি আছে, অনেক পানি এখানে, আমাদের অনেক ভালো লাগছে। আবার অনেক নৌকা চলছে আশপাশ দিয়ে, আমাদের খুব ভালো লাগছে এখানে এসে।
রাজবাড়ী প্রতিনিধি মিঠু মল্লিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.